দাসপুরে শিশু অপহরণের চেষ্টার অভিযোগ, এলাকায় তীব্র চাঞ্চল্য, ধৃত এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি।
মানে মালা দেখায় না, অন্য কিছু দেখছে। অন্য কিছু দেখছে তো।
আজ বেলা 11:30 নাগাদ দাসপুরের জুয়াখালী কুইলাপাড়াতে ঘটনাটি ঘটেছে। ঘটনাটি ঠিক কি ঘটেছিল অনুপ কুমার ভৌমিক নামে এক ব্যক্তির কাছ থেকে শুনে নেব। অনুপবাবু, বলুন ঘটনাটি কি ঘটেছিল?
আজ সকাল ঠিক 11:30টায় আমাদের পাশের গ্রাম জুয়াখালীর কুইলাপাড়ায় একজন সন্দেহভাজন অপহরণকারী একজন শিশুকে, 10 বছরের শিশু, যার নাম পাখি, বাবার নাম হচ্ছে প্রহ্লাদ কুইলা, তাকে বাচ্চাটাকে তুলে নিয়ে গিয়ে বাঁশবাগানের দিকে চলে যায়। কিছু ব্যক্তি ওখানে স্থানীয় ব্যক্তি তাকে সন্দেহ করে তার পিছু ধাওয়া করে এবং তাকে ধরে মারধর করে এবং তাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার ব্যাগ থেকে কিছু তথ্য পাওয়া যায়, যেমন একটা গাঁজার কলকে, একটা হুঁকা এবং কিছু টাকা পাওয়া যায়। এবং তাকে সেই মুহূর্তে কিছু লোক তাকে মারধর করা হয় এবং তার পরবর্তী মুহূর্তে থানাতে কল করা হয় এবং সেখান থেকে পুলিশ আসলে তাকে পুলিশ সেখান থেকে তুলে নিয়ে যায়। অনুপ কুমার ভৌমিক, নহলা Chaipat.
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, ভিডিও বা এই তো আমি ফোনটা আনিনি। তিলক সেবা করে কিনা লীলা দেখাচ্ছে এসে। দেখি একটু তোমার মুখটা, স্মাইল। বড় লোক ভিখারি। হ্যাঁ বাবা, ওই তো তিলক সেবা করে ওই গিরি করে বেড়াচ্ছে, লীলা খেলা করে বেড়াচ্ছে। আমি মালা পরবো না পরবো আমার ব্যাপার। হ্যাঁ, আমি মনে ভক্তি থাকলে ওই যে মালা পরেও তুমি ওই যে ঢং করে বেড়াচ্ছ। মানে মালা দেখায় না, অন্য কিছু দেখছে। হ্যাঁ, অন্য কিছু দেখছে তো।